বেক্সিমকোর সকল কারখানা খুলে দেওয়ার দাবিতে বিয়াল্লিশ হাজার শ্রমিকের গণসমাবেশ। বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের বিয়াল্লিশ হাজার শ্রমিক, কর্মচারী ও কর্মকর্তা জীবন সুরক্ষার স্বার্থে এবং বন্ধ সকল কারখানা খুলে দেওয়ার দাবিতে আশুলিয়ার শ্রীপুরস্থ সানসিটি মাঠে শ্রমিকদের গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে বিয়াল্লিশ হাজার শ্রমিক, কর্মকর্তা, কর্মচারী সহ এলাকাবাসী ও গণসমাবেশে অংশগ্রহণ করেছেন। নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ আরমান হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার একুশে জানুয়ারি দুপুর দুইটা থেকে পূর্ব ঘোষণা অনুযায়ী বেক্সিমকোর সকল শ্রমিক, কর্মচারী ও এলাকাবাসীর ব্যানারে সানসিটি মাঠে হাজার হাজার শ্রমিকদের অংশগ্রহণে এই গণসমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে ব্যাংকিং সুবিধা সহ বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কে অবস্থিত সকল কারখানা খুলে দেয়া, দেশের সম্পদ রক্ষা করি গার্মেন্টস শিল্প সচল রাখি, সুই সুতোতে বনিত্য বুনি বস্তু শত শত, বেক্সিমকো কারখানা না খুলিলে না খাইয়ে শ্রমিক মরবে শত শত, অনতিবিলম্বে ফ্যাক্টরি খুলে দিন, বিয়াল্লিশ হাজার পরিবার বাঁচান, আমরা স্বাধীন দেশে কর্ম করে পরিবার নিয়ে বাঁচতে চাই সহ নানা স্লোগান লেখা ফেস্টুন নিয়ে গণসমাবেশে অংশগ্রহণ করেন। সমাবেশে শ্রমিকদের পক্ষ থেকে বক্তারা বলেন, আগামীকাল বুধবারের মধ্যে বেক্সিমকোর বন্ধের সকল কারখানা খুলে না দেওয়া হলে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। প্রয়োজনে আমরণ অনশনে ও ঢাকাতে গিয়ে আন্দোলনে হুঁশিয়ারি দেন তারা। এরই মধ্যে আশুলিয়া, গাজীপুর সহ আশেপাশের বিভিন্ন এলাকা থেকে দলে দলে শ্রমিকরা গণসমাবেশে যোগ দিচ্ছেন।
আমার বক্তব্য সময় খুবই সংক্ষিপ্ত, আমার অনেক কিছু বলার ছিল, তবে একটা কথা মিডিয়া ভাইদের কথা বলতে চাই। এই বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্ক সারা বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ শিল্প কারখানা। শুধু তাই নয়, আপনারা জানেন এই বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কে আনারসে নামে একটি প্লান্ট রয়েছে।
যে কথা বলবে, এই কথা যতবার শুনবো, এই কৃষ্ণ আমরা যতক্ষণ না পারবো, এই
আমরা কোনো ভিক্ষা চাই না, আমরা গায়ের রক্তে এখানে আমরা কর্ম করতে চাই। আমাদের এই কর্মের টাকায় আমাদের মা বাবা, ছেলে মেয়ে সবাই চলে। আজকে আমরা বিয়াল্লিশ হাজার লোকের মধ্যে আমাদের সঙ্গে আরো জড়িত আছে দশ লাখ লোক।